প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি পার্বত্য জেলা খাগড়াছড়ি যান্ত্রিক জীবনকে ছুটি দিয়ে অবসরে একটু সময় কাটাতে প্রকৃতিপ্রেমীরা বারবার ভিড় করেন প্রকৃতিকন্যা খাগড়াছড়িতে হ্যাঁ দর্শক আমাদের আজকের মন অনুষ্ঠানে সকল পরিবেশনা আমরা ধারণ করেছি প্রকৃতিকন্যা খাগড়াছড়িতে আর আমাদের আজকে সকল পরিবেশনাও থাকছে খাগড়াছড়ির শিল্পীদের নিয়ে তবে আর কথা কেন চলুন আমরা চলে যাই আমাদের প্রথম পরিবেশনায় 只他在个伞。 बैसु मलाई नमी दाग्लै बैसु बाब्र चामी म সুন্দর এই পৃথিবী পাহাড় পর্বতে ঘেরা নানা পাখির মিষ্টি গানে মন মোর মেটেছে প্রাণী দোলা লেগেছে দর্শক এ কথাগুলো শুনব অনক ত্রিপুরার কণ্ঠে জান হাতাই বা তাইবা তক শতম লেখো রং ক মানি খাতম খব মানি জানি বাংলা হা জানি আচাই মাহা হামা চাং মা জান বা হা মানি হা তুমি মানি জানি বাংলা জানি আছায় মা হারাম হা তুমি তোই শতই মা ফুলুক জাগি হাগো খেলে বা খাতো থগো হারাম হাপুম তৈ সাতই মা পুলুম জাগি হাগো নাই খেলে বা খাতো থগো হাম জাগো আং চানি হানো হাম জাগো আং চানি চানি হা মচাং চানি বাংলা হা হা মচাং হাপুম বা তক সাতম খাতম খাতম থোক মানি জানি বাংলা জানি আচরমা যত বফাং নাই খেলে মাচা নি মুতুম্বাই কবরঙ্গ খাপা তুই সাথেই মানি যত তৈ তুই মাগ কাসগ নখা সাকানি চুমুই কুফু মাচা তুই সাথেই মানি যত তৈ তুই মাগ কাসগ নখা সাকানি চুমুই কুফু হারি মাচা আমি

নদী চরের কুলে কুলে কোন সে সুন্দরী হেঁটে যায় আমার পানে মিষ্টি হাসি হেসে আমার মনটা সে কেড়ে নেয় দর্শক আমাদের এবারের পরিবেশনে থাকছে চাকমা শিল্পীদের একটি দলীয় নাচ

ভারি দোল সিদ্ধ দোলতার হাদিয়ান সিদ্ধু নার দোল তামো আজিয়ান বিনো নন্তর ভারি দৌল সিদ্ধার হাদিয়ান সিদ্ধু নারও দোল তামো আজিয়ান তারি সৈন্য লাগত তারি মতন পুড়ি সৈন্য লাগত

পাহাড়ি একে অপরের সাথে জড়িয়ে রয়েছে অতপ্রতভাবে এ পাহাড়িরাই যেন পাহাড়ির প্রাণ দর্শক পাহাড়ি প্রকৃতির মাঝে নৃতাত্ত্বিক শিল্পীদের নানা পরিবেশনা দেখতে দেখতে আমরা অনুষ্ঠানে একেবারেই কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি আশা করছি আমাদের আজকে সকল পরিবেশনা আপনাদের ভালো লেগেছে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ভ্যালেন্টিনা আজ এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আর চোখ রাখবেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়